ও হে বন্ধু, প্রেম করিলে আর ওই আমার মন কেমন জালে বন্ধু, ওই আমার মন কেমন জালে। ওই আমি নাই জানি আমারে যা লাল প্রাণে বড়ি জ্বালা দিলে, আর ওই আমি নাই জানি প্রেমের মর আমারে যা লাল প্রাণে বড়ি জ্বালা দিলে। ও হে বন্ধু, প্রেম করিলে আমার মন কেমন জালে বন্ধু, মন কেমন জালে। আমি তাই জানি প্রেমের বড় আমাদের লাল প্রাণে বড়ি জ্বালা দিলে, বড়ি জ্বালা দিলে। আমি না জানি তো প্রেমের বড় আমাদের জ্বালা মানে বড়ি জ্বালা দিলে, বড়ি জ্বালা দিলে। আপনারা সকল মান্না করে এলোমেলো ভাবে ঘোরাঘুরি না করে এই যে শান্তি শৃঙ্খলাকে বজায় রেখে নিজ নিজ স্থান গ্রহণ করে ধৈর্য সহকারে বসে যাওয়া। এরপর কর্তৃক চণ্ডীচরণ মাহাতোর ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের মহান মঞ্চে তুলে ধরেছি ছৌ নৃত্যের তৃতীয় নিবেদন। তাই এ পালাখানি নাম রাখা হলো সতী গোদাবরী ও গোদাবরী নদীর উৎপত্তি। তাই দিক থেকে কি সূর্যদেব যিনি অস্ত যাওয়ার পর নিজ বিশ্রামাগারের দিকে আগমন করছে।
ও ধনী তোমার কি ভুলা যাই গো, ও ধনী তোমার কি ভুলা যায়, আকাশের তারা আর কি ধারা, তাহা বলিতে কি পারা যায় গো, ও ধনী তোমার কি ভুলা যায় গো, ও ধনী তোমার কি ভুলা যায়, আকাশের তারা তাহা বলিতে কি পারা যায় গো, ধনী তোমার কি।
এ হলো দীর্ঘ সূর্যদেব। তাই সূর্যদেবের ভূমিকা আপনাদের মহামন্ত্র নৃত্য অভিনয় করবেন। ইনি হল আপনাদের সকলেই অতি সুপরিচিত অষ্টশ্রী চণ্ডীচরণ মাহাতোর দত্তক ছেলে অষ্টশ্রী কুমার মাহাতো।
মাতৃঋণ কি শোধা যায় গো,
ভাই
সমুদ্রের বাড়ি কলসিতে ভরি, সমুদ্রের বাড়ি কলসিতে ভরি, সখী কখনো শুকাই না, সখী কখনো শুকাই গো, হরি তোমারে কি ভুলা যাই গো, হরি তোমারে কি ভুলা যায়, আকাশের তারা কিংবা বর্ষার ধারা, আকাশের তারা কিংবা বর্ষার ধারা, গরিবে কি পারা যায় গো, হরি তোমারে কি ভুলা যাই গো, হরি তোমারে কি ভুলা যায়।
সখী রে সখী রে সখী সখী রে সখী রে সখী আমার।
কালো রূপে দিগম্বরী মা, কালো রূপে দিগম্বরী মা, স্মৃতি আলো রে মা, কি আমার কালো রে মা, কি আমার কালো মা, কি আমার কালো রে মা, কি আমার কালো। সহল সঙ্গিনী কত হইব ধনী
এইদিকে সূর্যদেব বিশ্রাম নিচ্ছেন, ওদিকে ঋষি ভদ্রকের পত্নী গোদাবরী প্রাতকালে সেনান আদেশে ঘটিতে ও পুজোর থালায় ফুল পুষ্প লইয়া সূর্য প্রণাম করার জন্য আগমন করছে।
সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম। তোমার
আচ্ছা,
গাহি গাহি গাইয়া সূর্য দেবতা প্রণাম, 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 সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম, সূর্য দেবতা প্রণাম, তোমার নামে, তোমার নামে, গাহি তব জয়গান, গাইয়া বীরা। সূর্য দেবতা প্রণাম, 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 সূর্য দেবতা প্রণাম, প্রণাম, সূর্য দেবতা প্রণাম, প্রণাম, সূর্য দেবতা প্রণাম।
ও সূর্য দেবতায় নমো নমঃ। ওম সূর্য দেবতায় নমো নমঃ। গোদাবরী, তুমি বহু বছর পরে আমার আরাধনা করে আসছো, কিন্তু তোমার ভক্তি আমার প্রেমের উদয় হয়েছে। গোদাবরী, তোমার ভক্তি আমার প্রেমের উদয় হয়েছে। তোমার ওই সুন্দর গুরু দেবনে আমি জেনে করে যাচ্ছি। তাই গোদাবরী, তোমার ওই সুন্দর গুরু দেবন তুমি আমাকে সমর্পণ করো।
এ কি বলছেন প্রভু, এ কি বলছেন? আমি যে আপনার পরম ভক্ত।
হ্যাঁ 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 গোদাবরী, তুমি আমার ভক্ত, কিন্তু আমি তোমার রূপ যখন আমি ধরতে পারছি না গোদাবরী, তাই তোমাকে আমি আমার প্রেমে বশীভূত করছি। ও স্বাহা, ও স্বাহা, ও স্বাহা।
এইভাবে আমার মাথা ঘুর ঘুর করে ঘুরছে কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি যেন অজ্ঞান হয়ে যাচ্ছি, আমি যেন অজ্ঞান হয়ে যাচ্ছি।
ওই তো গোদাবরী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। এই সুযোগ আমি আমার মনের মনস্কামনা মেটাই, এই সুযোগ আমি আমার মনের মনস্কামনা মেটাই। গোদাবরী, আমার মনের মনস্কামনা পূর্ণ হয়েছে, এখন আমি যাই, এখন আমি যাই।
আমি এইভাবে মাটিতে কেন? আমি তো সূর্য প্রণাম করার জন্য পুজোর থালায় ফুল পুষ্প ঘটিতে জল নিয়ে এসেছিলাম, কিন্তু ওই তো আমার পুজোর ফুল পুষ্প এখানে সেখানে পড়ে আছে কেন? আমি তো কিছু বুঝতে পারছি না, আমার কিছু মনে পড়ছে না। ওই তো মনে পড়েছে, ওই তো সূর্যকে এসেছিলেন, তবে কি সূর্যদেব আমার না সূর্যদেব না, আপনি কি করলেন? আমি আপনার পরম ভক্ত, শেষে আপনি আমার সতীত্ব ভঙ্গ করলেন। হে সূর্যদেব, কি করলেন? তাই তো আমি এখন আমার স্বামীকে কি বলবো? আমি আমার স্বামীকে কি বলবো? কোথায় কোথায় হলো আমার স্বামী দেবতা? স্বামী, স্বামী,
গোদাবরী সূর্য প্রণাম করার জন্য ফুলের থালায় ফুল পুষ্প ঘটিতে জল নিয়ে গেছে। এইভাবে গোদাবরী আমাকে চিৎকার করে ডাকছে কেন? তবে কি সে কোনো বিপদে পড়েছে? না না না, আমি আর দেরি করবো না, আমি গোদাবরীর কাছে যাই, আমি গোদাবরীর কাছে যাই।
গোদাবরী, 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 এই যে গোদাবরী, তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? কি হয়েছে গোদাবরী? তুমি আমায় খুলে বলো, তুমি আমায় খুলে বলো।
ওগো স্বামী, ওগো স্বামী দেবতা, আমি সত্য বলবো না মিথ্যা বলবো স্বামী? আমি সত্য বলবো না মিথ্যা বলবো স্বামী?
গোদাবরী, আমি তোমার স্বামী, যা বলবে তুমি আমায় সত্য করে খুলে বলো। গোদাবরী, কি হয়েছে তোমার?
ওগো স্বামী, আমি সূর্য প্রণাম করার জন্য পুজোর তলায় ফুল পুষ্প ঘটিতে জল গেছিলাম গো।
গোদাবরী,
এমন সময় সূর্যদেব
দাঁড়াও দাঁড়াও গোদাবরী, আমি তোমার স্বামী যেটা বলতে পেরেছি এটা সম্পূর্ণ তোমার দোষ। তুমি একজন পতিব্রতা নারী হয়ে স্বামীর মান সম্মান ব্যর্থ হয়েছ, এটা সম্পূর্ণ তোমার দোষ।
না, এতে আমার কোনো দোষ নেই গো। আমি ইচ্ছে করে এই অন্যায় করিনি। ওই সূর্যদেবের ছলনা করে আমার
দাঁড়াও দাঁড়াও গোদাবরী, ছি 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 গোদাবরী, তুমি আমার স্ত্রী বলে আমার মনে ভাবছে, আমার ঘৃণা হচ্ছে। তুমি তুমি আমার সম্মুখ থেকে, আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও বলছি। তুমি আমার এই সম্মুখ থেকে।
ওগো স্বামী, তুমি কেন বুঝছো না গো? এতে যে আমার কোনো দোষ নেই স্বামী, আমি কোনো অন্যায় করিনি গো।
শয়তানি, কলঙ্কিনী, দুশ্চরিত্রা নারী, তুমি যাও আমার কাছে ক্ষমা। তোমার কোনো ক্ষমা নেই গোদাবরী, তোমার কোনো ক্ষমা নেই। তুমি আমার এই কুটির থেকে, আমার কুটির থেকে, আমার কুটির থেকে
মেরো না, মেরো না, ওগো স্বামী, মেরো না আমারে।
শয়তানি, দুশ্চরিত্র নারী, মারবো না। আমি বারবার তোমাকে একই কথা বলে যাচ্ছি গোদাবরী, তুমি কি তোমার কথা শুনতে পাওনি? তুমি আমার এই কুটির থেকে, আমার এই কুটির থেকে, আমার কুটির থেকে বের হও।
মেরো না, মেরো না স্বামী, মেরো না আমারে। আমি দোষী নই গো স্বামী, ক্ষমা করো গো আমারে। ক্ষমা? তুমি যাও আমার কাছে ক্ষমা, তোমার কোনো ক্ষমা নেই গোদাবরী, তুমি আমার কাছে কোনো ক্ষমা পাবে না। তুমি আমার সম্মুখ থেকে, আমার সম্মুখ থেকে, আমার সম্মুখ থেকে মেরো না, মেরো না গো স্বামী, মেরো না আমারে, আমি দোষী নই গো স্বামী, ক্ষমা করো আমারে। মেরো না, মেরো না গো স্বামী, মেরো না আমারে, আমি দোষী নই গো স্বামী, তুমি আমার ক্ষমা করো আমারে। তুমি ওগো স্বামী, কিন্তু আমার কোনো দোষ নেই গো, আমি ইচ্ছে করে অন্যায় করিনি, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও স্বামী। গোদাবরী, তুমি ধর্মের বিরুদ্ধে কাজ করেছো, তুমি ধর্মের বিরুদ্ধে কাজ করেছো, আমার কাছে তোমার কোনো ক্ষমা নেই। আমি চলো, আমি তোমাকে সেই ধর্ম সভায় নিয়ে যাবো। তোমার এই পাপ বিচার হবে ধর্ম সভায়। না, না, স্বামী, না, আমি ধর্ম সভায় যাবো না, আমাকে ধর্ম সভায় নিয়ে যাবেন না স্বামী, আমি ওই ধর্ম সভায় যাবো না।
এদিকে ঋষি ভদ্রাজ তার পত্নীর পাপের বিচার করার জন্য ধর্মসভা থেকে করলেন গমন। আর ওদিকে সমস্ত ঋষি মুনিগণ তারা সকলে ধর্মসভার দিকে আগমন করছে।
তবে এর সুন্দর আর ওই আমার ভেবিল মারে সখী আর ভুলিতে পারি আর সখী ও কারে ভুলাবো রই ভাই। হইল রাজা মারে সখী ভুলিতে না পারি আর সখী ভুলিতে না পারি আর সখী ভুলা ওই আমি যাইলাম যারে ভুল পাইলাম না তারে, আমি যাইলাম যারে ভুল পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি যাইলাম যারে পাইলাম না তারে, আমি যাইলাম যারে ভুল পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেঁধেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া ঘুরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতা বলু, কপালে নাই সুখ বিধাতা বলু, এই পোড়ালো আমি দেখাই তারে, এই পোড়ালো আমি দেখাই তারে। আমি যাইলাম যারে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
এদিকে সমস্ত ঋষিমুনিগণ ধর্মসভা বিরাজমান করলেন। আজকে ঋষি ভদ্রাজ তার পত্নীর পাপের বিচার করার জন্য এই ধর্মসভার দিকে আগমন করতে চলেছে। চলে আয়, চলে আয়, চরিত্র হয়ে করে খোঁজারে তোর পাপের বিচার ধর্মসভায়। চলে আয়, চলে আয়, তোর পাপের বিচার হবে ধর্মসভায়। চলে আয়।
আমি যাবো না স্বামী, আমাকে ধর্মসভায় নিয়ে যাবে না।
ঋষিগণ, এই হলো আমার চরিত্র হলো কলঙ্কিনী পত্নী গোদাবরী। সূর্যদেবের সঙ্গে প্রেম সঙ্গে লিপ্ত হয়েছিল। বলুন ঋষিগণ, এর কি শাস্তি হতে পারে? আপনারাই বিচার করুন এবং আপনারাই বলতে শাস্তি দিন। গোদাবরী, গোদাবরী, তুমি পাপ করেছো, তুমি অন্যায় করছো, তুমি স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনকে অপবিত্র করেছো, তাই তোমার এই ধর্মসভায় কোনো স্থান হবে না। যাও গোদাবরী, তুমি এখান থেকে হতে বহুদূরে চলে যাও, তুমি এখান থেকে দূর হয়ে যাও, তোমার ছায়া পর্যন্ত করাবে না। যেখানে যাবে সেই সময় দূর দূর করে তাড়িয়ে দেবে।
কি বিচার শোনালেন ঋষিগণ, এ কি বিচার শোনালেন? আমি অসহায় নারী, আমার যে স্বামী ছাড়া কেউ নেই, আমি স্বামী ছাড়া কোথায় যাবো ঋষিগণ? আমি স্বামী ছাড়া কোথায় যাবো?
এই চলো এই এলাকার সমস্ত মানুষকে বলে দিই যেন চরিত্র করে ঘুরে নারীকে কেউ আসা না দেয়, যেখানে যায় সেই যেন তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
দাদা রে, ও দাদা, যা রে রে যা রে, তোর বহুকে নদী ধারে ধারে দাদা রে দাদা রে ও দাদা, দাদা রে দাদা রে, তোর বহুকে নদীর ধারে কোথায় ধারে দাদা রে দাদা।